rajbari জেলা শহরের বড়পুল এলাকায় অবস্থিত মুঘল রেস্তোরাঁকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন লঙ্ঘনের দায়ে সত্তর হাজার টাকা জরিমানা করা হয়েছে। সোমবার বিকেল পাঁচটার দিকে rajbari সদর উপজেলার মুঘল রেস্তোরাঁয় মোবাইল কোর্ট অভিযান পরিচালনা করেন সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ হাফিজুর রহমান এবং মোহাম্মদ মিজানুর রহমান। এ সময় তাদের সহযোগিতায় ছিলেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর rajbari জেলা কার্যালয়ের সহকারী পরিচালক কাজী রকিবুল হাসান, জেলা নিরাপদ খাদ্য অফিসার মোহাম্মদ আসিফুর রহমান সহ অন্যান্যরা। রেস্তোরাঁটিতে অভিযান চালিয়ে দেখা যায়, খাদ্যদ্রব্য প্রস্তুত ও পরিবেশনের ক্ষেত্রে বিভিন্ন অনিয়ম রয়েছে। এছাড়া মূল্য তালিকা প্রদর্শনের গাফিলতি, স্বাস্থ্যবিধি না মানা এবং ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় এর ধারা সাঁইত্রিশ, তেতাল্লিশ ও একান্ন লঙ্ঘনের প্রমাণ পাওয়া যায়, যে কারণে মুঘল রেস্তোরাঁকে সত্তর হাজার টাকা জরিমানা করা হয়।